রাধে রাধে বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আসছি। এই যে কলার পাতায় মাছ ভাজবো। ছোট মাছ তোমাদের কাকু বাজার থেকে এদিকে ছোট মাছ নিয়ে আসছে। এর সঙ্গে দিব একটা বাটা মাছও দিয়ে দিব। আমার ছোট মেয়ে ভালো খায় তাই বাটা মাছটাও দিব। আর এর সঙ্গে দিব এই যে আলু আলু একদম ছোট ছোট ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, আর দিব এর সঙ্গে শুধু লঙ্কা, আর দিব হলুদ। এগুলো নিয়ে এগুলো দিয়ে আগে মিশাই নিচ্ছি। মাছটা দিয়ে আর আলু পেঁয়াজ টেয়াজ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ছোট মাছ ভাজলে খুব টেস্টি হয় খেতে, খুব ভালো লাগে, সুস্বাদু খাবার। একবার কলা পাতায় আমি যেভাবে তৈরি করি এইভাবে ভেজে খেয়ে দেখবে, খুব টেস্টি হয়। এগুলো সব ছোট মাছ। এর সঙ্গে দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি এই যে দেড় চামচ লবণ দিয়ে দিচ্ছি ছোট চামচের। একটু লবণটা আর ঝালটা একটু টান টান লাগবে, খুব একটু বেশি লাগবে। লবণ দিলাম, হলুদ দিলাম, আর এই যে শুকনো লঙ্কা বাটা পাটায় বেটে নিলাম। ভালো করে বেটে নিতে হবে একবারে ফিনিশ করে, যাতে মাছের গায়ে লেগে থাকে। আর দিয়ে দিচ্ছি সরষের তেল বেশি করে দিয়ে এখন ভালো করে মাখিয়ে নেব। কলার পাতায় ভাজা মাছ ভাজা যে যে খেয়েছে সে সে জানে যে কি টেস্টি। এতে অন্য মশলা দিলে বন্ধুরা টেস্টি লাগে না, ভিজা ভিজা হবে। আর এইভাবে শুধু শুকনো লঙ্কা, হলুদ, লবণ আর তেল এই দিয়ে মাছ ভাজবো, একবারে টান টান হয়ে যাবে, গায়ে মাছের গায়ে রস থাকবে না, আর মাছটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এই মাছ ভাজাটা দুদিনও থাকবে, কিচ্ছু হবে না। আর খেতে খুব সুস্বাদু, এই একটা দিয়ে খাওয়া যাবে, শুধু পাতায় পাতা দিয়েই খাওয়া যাবে। আমার ননদ, আমার শ্বশুর বাড়ি থেকে আমার শ্বশুর আসলে বলতো কি, বৌমা পাতায় করে মাছ ভাজবা, এই দিয়েই খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না করতে। বলছো বলতো যে মাংস টাংস আনতে হবে না, আমাদের শুধু কলার পাতায় মাছ ভেজে দাও, তাহলেই হয়ে যাবে। এইভাবে আমি মাছ ভেজে দিতাম, আমার শ্বশুর খুব ভালো খেত।
কলার পাতায়। আর শ্বশুর বাড়িতে, আমার শ্বশুর বাড়ি জগজীবনপুর, আর ননদের বাড়িতে গেলেও ননদরাও বলবে যে বৌদি একটু কলার পাতায় মাছ ভেজে ভাজো না, মাছ আমার ননদ জামাই মাছ এনে দিত, আর গেলে পরে বলবে এরকম যে একটু কলার পাতায় মাছ ভাজা খাওয়াও, ওদের খাওয়া দাওয়া এটা দিয়েই সেই খেত। এই যে কলার পাতায় তেল দিয়ে দিলাম বন্ধুরা, ভালো করে তেল দিয়ে দেখো এইভাবে মাখিয়ে নিতে হবে, তাহলে কলা পাতায় লাগবে না। আমার মাছটা মাখানো হয়ে গেছে, দেখো আমি এখন দিয়ে দিচ্ছি। ও বড় মাছটাও দিয়ে দিই, এর সঙ্গে মাখিয়ে দিই। তেল মশলা দেখো লঙ্কা টঙ্কা সুন্দর করে মাখা হয়ে গেছে, মিক্স হয়ে গেছে। এইভাবে ছোট মাছ ভাজা খেয়ে দেখবে বন্ধুরা, খুব টেস্টি হয়। এটা আমি মাঝে দিয়ে দিচ্ছি। তারপরে দেখো কিভাবে দিয়ে দিই, এইভাবে দিয়ে দিতে হবে। আর জল লাগবে না, এই মাছ এই আলু দিয়ে, আলু পেঁয়াজ দিচ্ছি তো, এটা দিয়ে যে জল বেরাবে সেটাই মাছটা সিদ্ধ হয়ে যাবে। খুব আস্তে আস্তে জাল দিতে হবে, জোরে জাল দিলে পুড়ে যাবে। আর আস্তে আস্তে জল এটা ভাজবো মাছটা আস্তে আস্তে জাল দিয়ে, তাহলে জলটা আস্তে আস্তে টানবে। আর একবারে দেখবা যখন উল্টিয়ে দেবো তখন দেখবো একবারে ওই পিঠটা লাল হয়ে গেছে, খেতেও খুব সুস্বাদু হয়। অনেকে পাতুরি করে দেখছি একবারে দিয়ে আর একটা কলা খুব মোটা করে দিলে হবে না, একবারও পাতলা না। দেখো এইভাবে আমার মতো। বলো। দেখো বন্ধুরা আমার মাছটা সাজানো হয়ে গেছে। আর এই দেখো পাতার নিচে আর একটা পাতা দিয়ে দিয়েছি। এখন দেখো আমি দিয়ে দিচ্ছি, এই যে মাটির খোলা নিয়ে আসছি মঙ্গলবারে, এটাই মাছ ভাজলে এইভাবে আস্তে করে দিয়ে দিতে হবে যেন পাতাটা না ফাটে, ফেটে গেলে হবে না। দেখো এই যে এইভাবে দিয়ে দিতে হবে। এই মাটির খোলায় মাছ ভাজা খুব সুন্দর হয়। এই উনানে আমার এই সাজটা সবসময় থাকে, কেন আমার ছেলে মেয়ে খুব পিঠা ভালো খায়, সাজের পিঠা, ওর জন্য আমার সপ্তাহে দুদিন তিন দিন চাল কুটতে লাগে। মিক্সচার আছে, মিক্সচারে চাল কুটে নেই, আর এই সাজের পিঠা বানাতেই হয়। কালকেও রাত্রে বানিয়েছিলাম, ওরা খুব পিঠা খায়, তাই আর ঘরে নেই না, এখানেই থাকে। দেখো ওই থালা দিয়ে পাঁচ মিনিট ঢেকে দিব, বেশি ঢাকতে যাবে না বন্ধুরা, তাহলে জল অনেকটা জল বেরিয়ে যাবে। অল্প সময় ঢেকে আবার উঠাই দিতে হবে।
আস্তে আস্তে ধীরে ধীরে জাল দিতে হবে, জোরে জাল দিলে পুড়ে যাবে। দেখো একবারে মিডিয়াম আছে জাল দিতে হবে আস্তে আস্তে একবারে। আমাকে দেখো শক্ত খড়ি দিয়ে দিলে মানে একটা দিয়ে দিলেই হবে, বেশি জাল দিতে যাবে না, তাহলে টেস্টি হবে না। আস্তে আস্তে মাছের ভিতরে যে রসটা টেনে যাবে আর খুব টেস্টি লাগবে। দেখো আমি কিভাবে মাছটা ভাজি, আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার পাঁচ মিনিট হয়ে গেছে, আমি থালাটা উঠিয়ে নিচ্ছি। দেখো কতটা জল বেরিয়ে গেছে। বেশি ঢাকবা না, তাহলে আরও জল বেরাবে। তো অল্প অল্প পাঁচ মিনিটের মতো ঢাকলেই হয়ে যাবে। দেখো কত জল বেরিয়েছে, এই জলে যে আলু টালু সব সিদ্ধ হয়ে যাবে। খুব ধীরে ধীরে জাল দিতে হবে, খুব আস্তে আস্তে জাল দিতে হবে বন্ধুরা। আর এই পাতাটা এই যে দেখতে পাচ্ছ, এই পাতাটা একটু ঘুরিয়ে ফিরিয়ে দিতে হবে আস্তে আস্তে টেনে টেনে, এরকম আমার মতো করে। নিচের পাতাটাও ধরতে হবে। দেখো বন্ধুরা, এই পাতাটাকে এইভাবে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এই দিকটা এরকমভাবে সুন্দর করে ভাজতে হবে। দেখো আমি যেভাবে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজতেছি আমি। দেখো বন্ধুরা, জলটা প্রায় টেনে গেছে। দেখো তেল ছেড়তে ছাড়তে লাগছে, বুঝছো? জলটা টেনে গেছে, তেলটা ছাড়তেছে। দেখছো এই যে তেল। এই যে এখন নিচের পাতাটা ফেলে দিব। আমার বগল দেখা যায়
না,
আমার হয় না, তাইলে বেশি দেখ
ভালো করে।
পুড়ে গেছে তো, পুড়ে গেছে। দেখো যে জলটা বেরিয়ে গেছিলো ওটা টেনে গেছে। এখন এটা এই যে দেখতে পাচ্ছ এটা তেল আর হয়ে গেছে মাছ ভাজাটা। এখন আর একটা পাতা দিয়ে উল্টাই দিতে হবে।
ঘুরে উল্টে পাল্টে অনেকক্ষণ বসে ভাজতে হবে। দেখো বন্ধুরা, আজকে আমার শরীরটা খুব খারাপ, মাথা যন্ত্রণা করছে।
মগি হর হর।
সকালে ওষুধ এনে দিল তোমার কাকু, তারপরে খাইয়ে একটু ঠিক হয়েছে। তারপরে এই যে মাছ ভাজাটা ভাজতে আসলাম। তো দেখো এই যে ঘুরিয়ে ফিরিয়ে অনেকক্ষণ বসে মাছটা ভাজতে হবে। মাছের ভিতরে যে রস থাকে একটা, ওইটা না থাকে একবারে টেনে যাবে, তাহলে মাছটা খেতে খুব সুস্বাদু লাগবে। এই মাছ ভাজাটা ভাজতে আমার তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লাগছে। বন্ধুরা দেখতে পাচ্ছ হয়ে গেছে আমার প্রায়। দেখো আমি কিভাবে উল্টিয়ে নিয়ে এইভাবে পাতাটা ধরে এই দেখো উল্টিয়ে নিলাম, উঠিয়ে নিলাম। এই দেখো নিচের পাতাটা পুড়ে গেছে, তাই ফেলে দিলাম। দেখো বন্ধুরা, মাছটা আমি উঠিয়ে নিয়েছি। আর একটা কথা বলতে ভুলে গেছি, এই পাতাগুলো আমি আগেই ধুয়ে নিয়ে রেখে দিয়েছিলাম। এই যে এখন আর একটা পাতা এইভাবে দিব, এইভাবে দিয়ে এই থালাটা এইভাবে দিয়ে এখন উল্টিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছ আমার উল্টানো হয়ে গেছে। দেখো এখন আবার দিয়ে দিব। এই দেখো দিয়ে দিলাম। দেখো আমার পাতায় একটুকু লাগেনি বন্ধুরা, আমার পাতাটা এখন এই দেখো লাগেনি আমার পাতাটা একটুকু। কি সুন্দর। দেখো বন্ধুরা, আমি পাতাটা ফেলে দিচ্ছি। দেখো একটুকু মাছ লাগেনি, পাতাটা লাগেনি। দেখো দেখো লাল লাল হয়ে একবারে ভাজা হয়ে গেছে লাল করে, দেখছো বন্ধুরা কি সুন্দর আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর মাছ ভাজাটা দেখো লাল হয়ে গেছে একবারে। দেখো এই যে তেলটা ছেড়ে দিচ্ছে। এই যে এখন আমি উল্টে আবার একটু তেল দিয়ে দিব এই পিঠে। পনেরো মিনিট জাল আস্তে আস্তে করে জাল দিতে হবে। আর শক্ত খড়ি দিয়ে যদি রান্না করো বন্ধুরা, তাহলে উল্টানোর পরে তেল দিয়ে আর জাল দিতে হবে না, যে ইয়ে আছে হিট থাকবে ওটাই হয়ে যাবে, ওটা ভাজা। আস্তে আস্তে শুধু একটু এরকম এরকম করে ঘুরাই দিতে হবে, পাতাটা একটু উল্টায় পাল্টা দিতে হবে, যে ঘুরে ঘুরে যে এরকম। এই পিঠ যখন হয়ে যাবে আবার এই যে এদিকে একটু ঘুরাই দিতে হবে, মানে তেলটা যদি সব দিকে ঘুরে ফিরে যায় আর সুন্দর করে মাছটা ভাজা হয়। দেখো একবার না খেলে বুঝতে পারবে না বন্ধুরা যে এর কি স্বাদ কি টেস্ট, একবার বানিয়ে খেয়ে দেখবে।
কতক্ষণ বাজবার বলো?
আর এই মাটি, এই পাতায় ভাজাটা ভাজতে এই মাটির খোলায় খুব ভালো হয়। তো দিলাম, দেখো এইভাবে একটু ঘুরে ঘুরে ভাজতে হবে, তেলটা এই দিকে চলে যাবে আর এই দিকের মাছটাও ওরকম ওই সাইডটা লাল হয়ে যাবে,
নাইটি মাইটি আবার কাজ হয়ে গেছে।
এই সাইডটা লাল করে ভাজা হয়ে যাবে, পিছন সাইডটা খুব টেস্টি লাগবে। তাহলে তাহলে আবার আমার মাছ ভাজাটা প্রায় হয়ে আসছে বন্ধুরা, আবার দেখা হবে খাওয়ার সময়, তোমাদের কাকুকে খেতে দেব। চলো ঘরে যাই, তারপর আবার দেখা হচ্ছে। দেখো বন্ধুরা মাছ ভাজাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এই দেখো এইভাবে নামাবে, তাহলে একটুকুই হবে না।
ধরো।
দেখো বন্ধুরা আমি এই যে মাছ ভাজা নিয়ে আসছি, শুধু মাছ ভাজা করিনি, এর সঙ্গে এই দেখো আম আছে, এই যে হেলাঞ্চা শাকের তরকারি। কে কে খেতে ভালোবাসো এইভাবে আমি রান্না করি, একটুকু তিতা লাগবে না। তোমরা যদি চাও দেখতে তাহলে আমি একদিন করে দেখাবো। এই দেখো সঙ্গে এই যে খালি উস্তা দিয়ে, করলা দিয়ে আর বাটা মাছ দিয়ে একবারে গা মাখা করেছি। এটা খুব খেতে পছন্দ করে ছেলে মেয়ে, একটুকু তিতা লাগবে না। আমি যেভাবে রান্না করছি একটুকু তিতা লাগবে না, এরা খেতে খুব ভালো লাগে আর মেয়েরা খেতে খুব ভালোবাসে। আমি এখন খেতে দিয়ে দিচ্ছি। আমাদের খাওয়ার পরে মানে আমের সময় একটু আম লাগবেই, ছেলে মেয়েরা আম খেতে ভালো পছন্দ করে, মানে ভাত খাওয়ার পরে কেটে কেটে নিয়ে আসছি।
কথা দিতে মানা করতো না।
সঙ্গে আছে লেবু। দেখো ওই পিঠটাও কি সুন্দর হয়ে গেছে, দেখছো? দুটা পিঠই একবারে লাল হয়ে গেছে ভাজ, দেখবে খুব টেস্টি হয়। বন্ধুরা তোমাদের কাকুকে খেতে দিয়ে দিয়েছি, এখন তো খেয়ে জানাবে তোমাদের কেমন হয়েছে।
বাটা মাছ।
হুম, সেই হয়েছে। এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। দেখো বন্ধুরা, ভাত মাখাই নিয়েছি, কি সুন্দর ভাতটা হলুদ হয়ে গেছে।
ঝাল ঝাল লবণ ঠিক, ঝাল লবণ ঠিক আছে?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
ঝাল লবণ ঠিক আছে,
হ্যাঁ,
টেস্টি হয়েছে খেতে।
খুব সুন্দর।
দেখলেই তো বন্ধু কাকু খেয়ে বললো ভালো হয়েছে। তাই এরকম ভাবে ভেজে খাবে তোমরা, খুব ভালো লাগবে, টেস্টি লাগবে। আর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। টাটা।